বিবির কান্দন দুই দিন, বোনের কান্দন কয়েক দিন, মায়ের কান্দন জনম জনম ভুলবে না মা কোনো দিন। বিবির কান্দন কয়দিন? বিবির কান্দন দুই দিন, বোনের কান্দন কয়েক দিন, মায়ের কান্দন জনম জনম ভুলবে না মা কোনো দিন। এমন দক্ষিণী মাকে কেউ ভুলিয়া যাইও না, এমন দক্ষিণী মাকে কেউ ভুলিয়া যাইও না, মায়ের মতো আপন হাইরে এই জগতে পাইবা না। সুখে দুঃখে মা জননী, সুখে দুঃখে মা জননী, বুকে রাখবেন চিরদিন, ভুলবে না মা কোনো দিন। বিবির কান্দন দুই দিন, বোনের কান্দন কয়েক দিন, মায়ের কান্দন জনম জনম। বিবির কান্দন দুই দিন, বোনের কান্দন কয়েক দিন, মায়ের কান্দন জনম জনম ভুলবে না মা কোনো দিন। এমন দক্ষিণী মাকে কেউ ভুলিয়া যাইও না, মায়ের মতো আপন হাইরে এই জগতে। সুখে দুঃখে মা জননী, সুখে দুঃখে মা জননী, বুকে রাখবেন চিরদিন, ভুলবে না মা কোনো দিন।